অনুমানিক উনিশশো তিরানব্বই সালের একুশে সেপ্টেম্বর সন্ধ্যা নামতেই গ্রাম থেকে শহর, শহর থেকে বন্দর, সব জায়গায় নীরবতা নেমে আসে। রাস্তাঘাটে জনশূন্য হয়ে গেছে। ঢাকা শহরে একজন রিক্সা চালক খুঁজে পাওয়া মুশকিল ছিল, এ যেন কোথাও কেউ নেই। শিক্ষিত অশিক্ষিত, শিক্ষক থেকে ছাত্র, আবাল বৃদ্ধ বনিতা, চাকরিজীবী ব্যবসায়ী, সবাই শুধুমাত্র একটি রায়ের জন্য অপেক্ষা করছিল। আজ কি বাকের ভাইয়ের ফাঁসির রায় ঘোষণা করা হবে? বাকের ভাই সেই সময় বাংলাদেশে একটি জনপ্রিয় নাম ছিল, সেই সাথে একটি জনপ্রিয় হিন্দি গান ছিল।
কারেক্ট। আজিজ মিয়া, গান।
বলছি উনিশশো নব্বই সালের শুরুর দিকে হুমায়ুন আহমেদ রচিত কোথাও কেউ নেই নাটকের কথা, যেখানে প্রধান চরিত্র হিসাবে অভিনয় করেছিলেন বাকের ভাই, যাকে আমরা আসাদুজ্জামান নূর হিসাবে চিনি। তার বিপরীতে অবস্থান করেছিলেন মুনা, যাকে আমরা সুবর্ণা মুস্তফা হিসাবে চিনি। এবং এই নাটকে বাকের ভাইয়ের সহযোগী হিসাবে ছিলেন বদি এবং মতি, যাদেরকে আমরা যথাক্রমে আব্দুল কাদের এবং লুৎফুর রহমান জজ হিসাবে চিনি। কোথাও কেউ নেই একটি সামাজিক নাটক। এতে ফুটিয়ে তোলা হয়েছে কয়েকটি পরিবারের নিত্যদিনের বিভিন্ন সমস্যা, কখনো আবেগ দিয়ে, কখনো হাস্যরসের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে,
আছে দি গ্রেপস।
Vitamin C.
তোমার মাকে দিবা।
বদি ভাই কি হয়েছে?
কিছুই হয়নি।
সামান্য ফাইটিং এর মতো হয়েছে, বেকায়দায় পড়ছিলাম, মাইরা ভর্তা বানায় ফেলাইছে।
কখনো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে বাস্তবতার কাছে একটি পরিবার কতটুকু অসহায় তার চিত্র।
ঘর অন্ধকার হয়ে আছিল মা, তুমি আসছো, ঘর আলো হয়ে গেছে।
কোথাও কেউ নেই সমাজের ন্যায় অন্যায় এবং প্রেম বিচ্ছেদের ট্র্যাজেডিকে ফুটিয়ে তোলে। নাটকের কেন্দ্রীয় চরিত্র বাকের ভাই আসাদুজ্জামান নূর একজন গুন্ডা, যিনি প্রতিনিয়তই নিপীড়িত মানুষের পাশে দাঁড়ান, কিন্তু একটি মিথ্যা মামলার জন্য তাকে ফাঁসিতে ঝুলতে হয়। তার প্রেমের প্রতিদ্বন্দ্বী মুনা সুবর্ণা মুস্তফা, যিনি একাকিত্ব এবং কষ্টে নিজেকে টিকিয়ে রাখেন এবং নাটকের শেষের দিকে বাকের ভাইয়ের লাশ নিয়ে তিনি একা থেকে যান। একাকিত্বে যারা বসবাস করেন তাদের কাছে পৃথিবীটা সবসময় শূন্যই মনে হয়, ঠিক মুনারই মতো, যার জন্য লেখক হুমায়ুন আহমেদ এটির নাম রেখেছেন কোথাও কেউ নেই। একজন ভালো মনের পরোপকারী নিরপরাধ মানুষের ফাঁসির রায় যখন ঘোষণা করা হয়, শুধু এই চরিত্রকে রক্ষার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই রাজপথে নেমে এসে আন্দোলন করেন। যদিও এটি একটি কাল্পনিক চরিত্র, এখানে যা দেখানো হয়েছে সম্পূর্ণ কাল্পনিক ছিল, তাহলে কিসের জন্য মানুষ এই চরিত্রকে রক্ষার জন্য রাজপথে নেমে এসেছিল? মানুষ কিসের জন্য আন্দোলন করেছিল? মূলত লেখক হুমায়ুন আহমেদ এই চরিত্রের মাধ্যমে দর্শকদের মধ্যে যে মায়া ঢুকিয়ে দিয়েছেন, মানুষ মূলত এই মায়াকে রক্ষার জন্য, এই ভালোবাসাকে রক্ষার জন্য রাস্তার মধ্যে নেমেছিল, এই চরিত্রকে রক্ষার জন্য রাস্তার মধ্যে নেমেছিল। কিন্তু বাস্তবিকতা আমরা যদি লক্ষ্য করি, নাটকের মধ্যে যা হয়েছে সম্পূর্ণ কিছু কাল্পনিক। এখানে ফাঁসিটি কাল্পনিক, এখানে ফাঁসির রায়টি কাল্পনিক।
এখানে কাউকে হত্যা করা হচ্ছে না। কিন্তু আন্দোলন যা করা হয়েছে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ নেমে যে আন্দোলন করেছিলেন তা কিন্তু সেই সময় বাস্তব ছিল। কোথাও কেউ নেই নাটক নিয়ে কিছু মজাদার ফ্যাক্ট আলোচনা করব। নাটক চলাকালীন সময় বাস্তবে অনেক নারী চিঠি এবং পোস্টকার্ডের মাধ্যমে বাকের ভাইকে বিয়ের প্রস্তাব দিয়ে আসছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে মিছিল পর্যন্ত হয়েছিল বাকের ভাইয়ের ফাঁসির বিরুদ্ধে, যা কোনো টিভি নাটকের জন্য অপ্রত্যাশিত এবং নজিরবিহীন। হুমায়ুন আহমেদের বাসায় প্রতিদিন শত শত চিঠি আসতো নাটকের কাহিনী বদলে দেওয়ার জন্য। অনেকে আবার হুমায়ুন আহমেদের কাছে ক্ষমা প্রার্থনা করতেন বাকের ভাইয়ের হয়ে। নাটকের শেষ পর্বের দিন ঢাকা প্রায় মানবশূন্য হয়ে গিয়েছিল। সবাই তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করেছিল। এমনকি রিক্সা চালক পর্যন্ত নাটকের শেষ পর্ব দেখার জন্য ভিড় জমিয়েছিল সেই দিন। সেই সময় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের অভ্যন্তরে মানুষের এ ধরনের আবেগ দেখে তিনি কল করেন প্রযোজক বরকতুল্লাহকে এবং তাকে রিকোয়েস্ট করেন হুমায়ুন আহমেদকে বোঝানোর জন্য কোনোভাবে যদি বাকের ভাইকে বাঁচিয়ে রাখা যায়। কিন্তু হুমায়ুন আহমেদ তার এই রিকোয়েস্ট রাখেননি। একটা সময় ছিল যখন মানুষ দিনের পর দিন অপেক্ষা করতেন এরকম নাটকের একটি পর্ব দেখার জন্য,
মেয়েটি আপনার কে হয়?
কেউ হয় না, পাড়ার মেয়ে।
যাতে ছিল না কোনো অশ্লীলতা বা অশ্লীল অঙ্গভঙ্গি। তারপর এসব নাটকের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। একটি নাটকের চরিত্রকে বাঁচিয়ে রাখার জন্য মানুষের এই আন্দোলন, মানুষের অনুভূতি প্রকাশ করে এসব নাটকের জনপ্রিয়তা ঠিক কতটুকু ছিল, মানুষের মধ্যে এসব নাটক কি পরিমাণ নাড়া দিয়েছিল তা হয়তো বুঝতে পারবেন। আর বর্তমান সময়ে যেসব নাটক তৈরি বা প্রচার করা হয় শুধুমাত্র সস্তা জনপ্রিয়তার জন্য, যেসব ভাষা ব্যবহার করা হয় বা অঙ্গভঙ্গি দেখানো হয়, তার দ্বারা আমাদের সমাজে কি পরিমাণ ক্ষতি হচ্ছে তা বোঝার জন্য আপনাকে দেখতে হবে রুচির দুর্ভিক্ষ পর্ব ওয়ান। তখন আপনি বুঝতে পারবেন বর্তমান আমাদের দেশের নাটক দ্বারা কি দেখানো হচ্ছে, কি প্রচার করানো হচ্ছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো একটি নাটক বা সিনেমায় কিসের জন্য মানুষ আসক্ত হয়ে পড়েন। তার কারণ হচ্ছে দুটি। প্রথম কারণ হচ্ছে কিছু নাটক বা সিনেমা দেখার পর মানুষ এইসব নাটক বা সিনেমার মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করেন, এই নাটকের চরিত্রের মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করেন, তার আশেপাশের বিভিন্ন চরিত্রের সাথে মিলানোর চেষ্টা করেন, এখান থেকে বিভিন্ন শিক্ষণীয় বিষয় শিক্ষা গ্রহণের চেষ্টা করেন, যার দরুন এসব নাটক বা সিনেমা জনপ্রিয়তার শীর্ষে আসে এবং মানুষ এসব নাটক বা সিনেমায় আসক্ত হয়ে পড়েন। অন্য দিকটি হচ্ছে শুধুমাত্র নোংরামি, যেখানে শুধুমাত্র নোংরামিকে প্রমোট করা হয়, অসভ্য ভাষায় গালিগালাজ, বিভিন্ন বেপরদায় জিনিস দেখানো হয়, যার জন্য আমাদের সমাজের উঠতি বয়সী যুবক যুবতীরা এসব নাটক বা সিনেমায় আসক্ত হয়ে পড়েন, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমাদের উঠতি বয়সী যুবক যুবতীরা। এখানে এটি স্পষ্ট, কোথাও কেউ নেই একটি ধারাবাহিক নাটক, ঠিক একইভাবে ব্যাচেলর পয়েন্ট একটি ধারাবাহিক নাটক, কিন্তু এর মধ্যে পার্থক্য কি রয়েছে, এর মধ্যে ব্যবধান কি রয়েছে তা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। ব্যবধান হচ্ছে কোথাও কেউ নেই একটি সামাজিক নাটক, যেখানে পরিবারের দশজন সদস্য মিলে একসাথে উপভোগ করার মতো।
Sir, my name is বদি।
এটা আপনার সেই গাধা অ্যাসিস্ট্যান্টটা না? ওকে চলে যেতে বলেন। বোকা লোক আমি একদম সহ্য করতে পারি না।
ঠিক একইভাবে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো ব্যাচেলার পয়েন্টে শুধুমাত্র গালিগালাজকে প্রমোট করা হচ্ছে, আমাদের সমাজে গালিগালাজকে প্রমোট করা হচ্ছে এবং গালিগালাজকে নর্মালাইজ করার চেষ্টা করা হচ্ছে।
আমাদের এখানে স্যানিটাইজার লাগানোর কোনো শখ নাই। আমরা যদি নিজের টিয়া দিয়ে লাগাইতে না লাগানো।
যার সাইড এফেক্ট হিসেবে আমরা লক্ষ্য করলে দেখতে পারি আমাদের সমাজের ছোট্ট ছোট্ট ছেলেরা বড় ধরনের গালিগালাজ করে থাকেন। যার সাইড এফেক্ট হিসেবে আমরা দেখতে পারি আমাদের দেশের ছোট্ট ছেলেরা বড়দেরকে আর সম্মান করে না। যার সাইড এফেক্ট হিসেবে আমরা দেখতে পারি আমাদের দেশের বিভিন্ন স্থানে এরকম শিশু গ্যাং গড়ে উঠেছে। একটা সময় যখন কোথাও কেউ নেই নাটকটি সম্প্রচার করা হয়েছিল, মানুষ বাকের ভাইকে অনুসরণ করেছিল, কারণ বাকের ভাই একজন পজিটিভ রোলে অভিনয় করেছিলেন। যদিও তিনি স্বভাবত একজন গুন্ডা ছিলেন, কিন্তু তার উদ্দেশ্য সবসময় ভালো ছিল। আর বর্তমান সময় নাটক এবং সিনেমায় যত বেশি নোংরামি এবং যত বেশি ভায়োলেন্স রয়েছে, ঠিক তত বেশি হিট, যা দেখতে আমাদের রুচিতে বাঁধে। কিন্তু প্রশ্ন হচ্ছে এর জন্য দায়ী কে বা কারা? এজন্য দায়ী হচ্ছেন আপনি, আমি এবং আমরা। আমরা যখন এ ধরনের নাটক বা সিনেমা দেখব, তাহলে আপনি বলুন কিসের জন্য প্রযোজক এবং নির্মাতারা টাকা খরচ করে ভদ্র ভাষার নাটক এবং সিনেমা নির্মাণ করবেন? বর্তমান সময়ে তারা সবচেয়ে বড় অভিনেতা, যাদের মুখের ভাষা যত বেশি খারাপ, যাদের ক্যারেক্টার যত বেশি খারাপ, তারাই সবচেয়ে বড় অভিনেতা। যদিও বলা হয়ে থাকে কোথাও কেউ নেই একটি কাল্পনিক কাহিনী, কিন্তু বর্তমান বাংলাদেশের সাথে মিলিয়ে নিয়ে দেখতে পারেন বর্তমান বাংলাদেশে একটি বাস্তব চিত্র হচ্ছে কোথাও কেউ নেই। আমাদের দেশে অনেক নিরপরাধ মানুষ রয়েছেন যারা কিনা সঠিক সাক্ষ্য প্রমাণের অভাবে দিনের পর দিন সাজা ভোগ করছেন, নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছেন না। এই নাটকটিতে তুলে ধরা হয়েছে একজন মাস্তান যত ভালোই হোক না কেন দিন শেষে তিনি ক্ষতিগ্রস্ত হবেন। ঠিক একইভাবে তুলে ধরা হয়েছে আমাদের দেশের ভঙ্গুর আইন ব্যবস্থা। সঠিক আইন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা না থাকার দরুন একজন নিরপরাধ মানুষ দিনের পর দিন সাজা ভোগ করার কাহিনী তুলে ধরা হয়েছে, যা হয়তো আমরা বর্তমান বাংলাদেশের অনেক নিরপরাধ মানুষের সাথে মিলিয়ে নিয়ে দেখতে পারি। একটি সুন্দর জীবন গঠনের জন্য প্রয়োজন একটি সুন্দর মন। আমি আপনাদেরকে বলবো না আপনারা বাকের ভাইকে অনুসরণ করুন, আমি বলবো বাকের ভাইয়ের পজিটিভ দিকগুলো অনুসরণ করুন। বাকের ভাই একজন সৎ মানুষ, বাকের ভাই একজন সাহসী মানুষ, বাকের ভাই একজন প্রেমিক পুরুষ। বাকের ভাই হয়তো খুব ধনী অথবা সুদর্শন ব্যক্তি নয়, কিন্তু বাকের ভাই সঠিক পুরুষ, যিনি তার ভালোবাসার মানুষকে ভালোবেসে গেছেন নীরবে নিভৃতে।
মাঝে মধ্যে খুব ভদ্রলোক হইতে ইচ্ছা করে, খুব আফসোস হয়।
একটি সমাজকে দূষিত করার জন্য নোংরা সংস্কৃতি ছড়িয়ে দেওয়া যেমন বিকল্প নেই, ঠিক একইভাবে একটি সমাজকে সুন্দরে ভরপুর করার জন্য সুস্থ সংস্কৃতির প্রয়োজন রয়েছে। বন্ধুরা, আসুন আমাদের আগামীর প্রজন্মকে সুস্থ সুন্দর প্রজন্ম হিসাবে গড়ে তোলার জন্য সুস্থ বিনোদনের প্রয়োজন রয়েছে। সুতরাং আমাদের সমাজের কাছে সুস্থ বিনোদনকে আমরা প্রমোট করি, এরকম নোংরা অপসংস্কৃতিমূলক বিনোদনকে আমরা বর্জন করি।